What's up guys, it's me Rasel once again. যারা আমাকে শুনতেছেন ফেসবুক থেকে এবং ইউটিউব থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ঈদের তৃতীয় দিন চলতেছে, মানে ছুটি, একটা ফেস্টিভ্যাল ফেস্টিভ্যাল একটা ভাব এখনও আছে। তো আমি একটা মাঠের মধ্যে শুয়ে আছি। তো আমার অনেক ভাই ব্রাদার আমার কমেন্ট বক্সে মেসেজ করতেছে যে ভাই আমরা তো ইউরোপ যাইতে চাইতেছি, আমাদের তো কোনো কোয়ালিফিকেশন নাই। বাংলাদেশ থেকে মেসেজ করতেছে যে ভাই আমাদের কোনো কোয়ালিফিকেশন নাই, আমরা তো হাতের কাজও তেমন জানি না, তো সেই ক্ষেত্রে কি করণীয়, শর্টকাটে আপনি যদি কিছু বলেন যে আমরা কিভাবে ইউরোপে যাইতে পারি। তো ভাই সফল, প্রথমত সফলতার কোনো শর্টকাট নাই, আমি আগেই বলছি। আপনারা যদি নিজে কাজ শিখে আসতেন তাইলে আপনাদের জন্যই ভালো হইতো, অথবা স্কিল ডেভেলপমেন্ট করে যদি আপনারা ইউরোপ যেতেন তাই আপনাদের জন্য ভালো হইতো। বাট আপনারা যেহেতু সেই রাস্তায় যাইতেছেন না, আপনাদের জন্য শর্টকাট বলতে গেলে আমি আপনাদের জন্য শর্টকাট একটা সিস্টেম নিয়ে আসছি যে কাতার থেকে চাইলে আপনি খুব সহজেই ইউরোপে যাইতে পারেন। হ্যাঁ, এটার জন্য শর্টকাট হচ্ছে, এটা আমি অ্যাডভাইস করতেছি না মানুষদের যাওয়ার জন্য এইভাবে, বাট কিছু করার নাই। সেটা হচ্ছে শর্টকাটটা হচ্ছে ভিজিট ভিসায়, ঠিক আছে? আপনি শর্টকাটে ইউরোপে যাইতে পারবেন ভিজিট ভিসায়, ঠিক আছে? এখন ধরেন ভিজিট ভিসাটা আপনি কিভাবে পাবেন? বাংলাদেশ থেকে কিন্তু ভিজিট ভিসায় যাওয়াটা খুব ডিফিকাল্ট। আপনার ভালো একটা চাকরি লাগবে, তারপরে আপনার ভালো একটা স্মার্ট স্যালারি লাগবে, হ্যাঁ, অনেক ধরনের কমপ্লিকেশন আছে বাংলাদেশে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু কাতার থেকে তুলনামূলকভাবে খুব সহজ। আপনি যদি ভিজিট ভিসা যাইতে চান তাহলে খুব সহজে আপনি যাইতে পারেন, ঠিক আছে? কিন্তু আমার ভিসা হয়েছিল গ্রিসের, আমার বাবা মারা গেছে, আমি যাইতে পারি নাই। হ্যাঁ, ওইটা নিয়েও আমি একটা ভিডিও বানাবো। তো আমি যাইতে পারি না, খুব ইজিলি ভিসা পেয়ে গেছি, ভিএফএস এ জমা দিয়েছি, হয়ে গেছে ভিসা, ঠিক আছে? তো ডকুমেন্টেশনটা আপনার একটু প্রপারলি করা লাগবে, ঠিক আছে? তো আপনি বাংলাদেশ থেকে কিভাবে যাবেন ইউরোপ, মানে কাতার আসতে হবে আগে আপনাকে, ঠিক আছে? তো আপনি যদি বাংলাদেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লাই করেন আপনি সেটা পাবেন না, ওই ওই সকল ডকুমেন্টস আপনি অ্যারেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে? তো আপনাকে আসতে হবে কাতারে। কাতারে কিভাবে আসবেন? কাতারে অবশ্যই আপনি ফ্রি ভিসায় চলে আসবেন কাতারে, এবং আসার সময় অবশ্যই আপনি তো আর এখানে থাকার জন্য প্ল্যান করে আসতেছেন না, তো আসার জন্য অবশ্যই দালালরে বলবেন ভালো একটা প্রফেশন যেন দেয়। হ্যাঁ, প্রফেশন, আমি ওই দিন একটা ভিডিও বানাইছিলাম যে যেই প্রফেশনে আসবেন সেই প্রফেশনে কাজ করবেন। এটা হচ্ছে কাতারে যারা কাজ করবেন তাদের জন্য। আপনি তো কাতারে আসতেছেন জাস্ট ইউরোপ যাওয়ার জন্য, ঠিক আছে? আপনি কাতার থেকে চলে যাবেন ইউরোপে। তো এখানে আপনার ওই রকম এক বছর পরে যখন আপনি রিনিউ করতে যাবেন তখন হয়তো হয়তো বা একটু কমপ্লিকেশন হইতে পারে, বাট আপনি তো আর থাকতেছেন না এক বছর, আসবেন চার পাঁচ মাস ছয় মাসের মাথায় আপনি চলে যাবেন, ঠিক আছে, ইউরোপে। তো এইটা হচ্ছে আপনাদের জন্য একটা অপশন। আপনারা অবশ্যই দালালকে বইলা আপনারা একটা ভালো প্রফেশন নিয়ে আপনি কাতারে আসবেন। সেলস ম্যানেজার, তারপরে ম্যানেজার টাইপের একটা প্রফেশন যদি হয় তাহলে ভালো হয়, অ্যাকাউন্টেন্ট হইলেও খারাপ না, মানে ম্যানেজার টাইপের প্রফেশনগুলো আমি প্রেফার করতেছি যে ওই ধরনের প্রফেশন নিয়ে আপনি আসবেন। আসার পরে আপনার ভিসার যখন মেয়াদ এক বছর থাকবে, ভিসা লাগাইবেন যখন, আইডি যখন হবে, তখন থেকে ছয় মাস পরে আপনি অ্যাপ্লাই করবেন। তিন থেকে চার মাস পরেও অ্যাপ্লাই করতে পারেন, বাট আমি আপনাকে ফর সেফটি রিজন আমি বলতেছি ছয় মাস পরে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। কিভাবে করবেন? আপনি যখন আসবেন একটা সেলস ম্যানেজারের প্রফেশন নিয়ে, তখন কিন্তু আপনার কোম্পানিকে বলবেন যে আমার মা আমার অ্যাকাউন্টসে যেন আমার অ্যাকাউন্টসের জন্য স্যালারি ট্রান্সফার করায়, ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের জন্য স্যালারিটা আমার ট্রান্সফার করে, ঠিক আছে। এখানে অবশ্য নিয়ম করে দিয়েছে সবাই, সব কর্মীদেরই ব্যাংক কার্ড থাকা বাধ্যতামূলক এবং সবার স্যালারি ব্যাংক কার্ডেই ট্রান্সফার হইতে হবে। তো আপনার একটা অ্যাকাউন্ট কোম্পানি করে দিবে, তারপর ওই কোম্পানির যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টে যেন আপনার স্যালারিটা ট্রান্সফার হয়। Minimum five thousand, minimum পাঁচ হাজার রিয়েল স্যালারি। হ্যাঁ, যদি দশ হাজার পনেরো হাজার দিতে পারেন তাহলে আরও ভালো। আমি সাজেস্ট করবো minimum at least five thousand যাতে আপনার স্যালারি ট্রান্সফার হয়। আর আপনি যদি নিজের, কারণ এই স্যালারি ট্রান্সফারটা কিন্তু আপনার নিজের টাকাতেই করতে হবে। আপনার যে দালাল আছে, যে মালিক আছে, যেই দালালের কাছে আপনি আসবেন, যে যেই লোক আপনার ভিসা দিবে ওই লোকেরই কিন্তু আপনার স্যালারি টাকাটা দিতে হবে। মনে করেন দশ হাজার রিয়াল আপনি ওই লোকের দিলেন যে ভাই প্রত্যেক মাসে মাসে আপনি আমার অ্যাকাউন্টে দশ হাজার রিয়াল ট্রান্সফার করে দিবেন ডব্লিউপিএস এর মাধ্যমে, ঠিক আছে। তো এই দশ হাজার রিয়াল যখন আপনার দেশে মানে এখানে চলে আসবে, আপনার অ্যাকাউন্টে যখন দশ হাজার রিয়াল চলে আসবে প্রত্যেক মাসে মাসে বেতনের সাথে স্যালারি হিসাবে ক্রেডিট হইতেছে আপনার অ্যাকাউন্টে, টাকাটা কিন্তু আপনার ফালাই রাখলে হবে না, টাকাটাকে আপনাকে খরচ করতে হবে, মানে টাকাটাকে আপনাকে রোটেটিং করাইতে হবে, মানে সার্কেলিং করাইতে হবে। টাকাটা দিয়ে আপনি মনে করেন দশ হাজার টাকা আপনি স্যালারি ট্রান্সফার করলেন, দশ হাজার টাকার মধ্যে চার হাজার টাকা আপনি দেশে পাঠাই দিলেন, ঠিক আছে। মানে আপনি আপনার বন্ধু পাঠাইতেছে, মানে টাকা পাঠাবে, বললেন যে দোস্ত আমার অ্যাকাউন্টে টাকা আছে, তুই এইটা এই কার্ডটা দিয়ে ইউজ কর, এই কার্ডটা দিয়ে তুই দেড়শো টাকা পাঠাই দে, পরে ক্যাশ টাকাটা আমায় দিয়ে লাবি। হ্যাঁ, তো এইভাবে টাকাগুলো আপনি জমাবেন। মনে করেন দশ হাজার টাকার মধ্যে চার হাজার টাকা দেশে পাঠাই দিয়েছেন, তারপরে আর দুই হাজার টাকা আপনি খরচ করলেন, চার হাজার টাকা আপনার অ্যাকাউন্টে জমা হইলো, মানে অ্যাজ এ ফিক্সড ডিপোজিট আপনার অ্যাকাউন্টে মানে টাকাটা জমা রইলো আর কি, কোথাও খরচ হয় নাই। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা মাসে আপনার বন্ধু বান্ধব যারা টাকা পাঠাবে আপনার কার্ডটা দিবেন ইউজ করার জন্য। অনেক সময় বলবেন শপিং কর গিয়া পাঁচশো এক হাজার টাকা, কেউ দেশে যায় না, দেশে যাওয়ার সময় আপনার কার্ডটা দিয়ে দিবেন, বলবেন যে যত টাকা তুমি শপিং করবা তত টাকা আমাকে ক্যাশ দিয়ে দিবা, ঠিক আছে। তো এইভাবে কার্ডটাকে আপনি ইউজ করতে থাকবেন, যাতে মানে আপনি যখন ব্যাংক স্টেটমেন্টটা যখন নেবেন, আপনি যখন ভিসার জন্য জমা দিবেন, তখন কিন্তু ভিসা অফিসার দেখে যাতে মানে এটা বুঝতে না পারে যে সে টাকাটা জমা দিতেছে আর উঠাইতেছে, ওইরকম কোনো একটা ব্যাপার যাতে সে বুঝতে না পারে। যখন দেখবে তখন সে দেখবে ট্রানজ্যাকশন আছে এই কার্ডের মধ্যে, এই অ্যাকাউন্টে অনেক ট্রানজ্যাকশন, সে টাকাটা বেতন পায় সে অনেক টাকা খরচ করে, সে দেশে টাকা পাঠায়, তার অ্যাকাউন্টে আবার চার হাজার টাকা করে জমাও হইতেছে। তো এখানে একটা বাল্ক একটা অ্যামাউন্ট। তো আপনি কিন্তু ছয় মাস পরে যখন ব্যাংক স্টেটমেন্টটা আপনি উঠাইবেন, চার হাজার করে যদি হয় চারশো চব্বিশ হাজার রিয়েল কিন্তু আপনার অ্যাকাউন্টে এমনিই চলে আসবে। মানে অ্যাজ এ মানে ইনভেস্ট করতে হবে একটা মিনিমাম বিশ চব্বিশ হাজার রিয়েল আপনি কারো কাছ থেকে আইনা ইনভেস্ট করলেন আর কি, ওয়ান টাইম ইনভেস্টমেন্টের মতো। তো যখন এটা থাকবে একটা মানে চার হাজার চার হাজার করে প্রত্যেক মাসে জমতে থাকবে, এটা একটা ভালো একটা স্ট্রং একটা আপনার ব্যাংক স্টেটমেন্ট কিন্তু হবে। তো আপনি যখন আপনার ব্যাংক স্টেটমেন্টটা হয়ে যাবে, মানে তিন মাস মিনিমাম বলে, বাট ছয় মাস হইলে ভালো হয়। আমি বলতেছি ছয় মাস পরেই আপনি যান। তো ছয় মাস পরে যখন ব্যাংক স্টেটমেন্টটা নেবেন, আপনি নিজেই কিন্তু কাগজপত্রগুলো রেডি করতে পারবেন। যদি কাগজপত্রগুলো রেডি না করতে পারেন তাহলে একটা কোনো একটা ট্রাভেল এজেন্সির কাছে যাবেন, এদেরকে আপনার পাঁচ ছয়শো টাকা দিবেন, এরা কিন্তু সকল ধরনের পেপার কিন্তু এরা রেডি করে দিবে।
পেপারের মধ্যে কি আছে, মানে আপনার পেপারের মধ্যে ইম্পর্টেন্ট পেপার হচ্ছে N O C, no objection no objection certificate. আপনি যদি কোনো কোম্পানিতে আসেন তাইলে কিন্তু সে মানে তারা কিন্তু আপনাকে দিবে না নো অবজেকশন সার্টিফিকেট। আর আপনি তো চাইতেছেন ইউরোপ গিয়ে ভাইগা যাবেন, ভিজিট ভিসা যাবেন, ওইখানে গিয়ে আপনার তো পলায় যাবেন, আপনি হয়তো বা ওইখানে থেকে যাবেন, কিন্তু আসবেন না। আর আপনি কোম্পানিতে সেলস ম্যানেজারের ভিসা আপনি পাবেনও না, ঠিক আছে, সেটাও একটা ব্যাপার আছে। তো আপনি বাঙালি যেই দালাল ফালাল আছে যারা ভিসার ব্যবসা করে, তাদের কোম্পানিতে, ছোটো ছোটো কোম্পানিতে আসবেন সেলস ম্যানেজার হিসেবে, তারা আপনাকে এনওসির ব্যবস্থা করে দিবে। এনওসি দিবেন, তারপরে ব্যাংক স্টেটমেন্ট জমা করবেন, হোটেল বুকিং দেখাইতে হবে, এয়ার রিটার্ন টিকিট দেখাইতে হবে, হুম তারপরে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি মিনিমাম দুই বছর থাকতে হবে, ভিসার ভ্যালিডিটিও যেন আপনার ছয় মাসের উপরে থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এই জিনিসগুলো সবগুলো একসাথে করবেন, কইরা আপনি ভিসা ভিএফএসে জমা দিবেন। ভিএফএসে জমা দিলে সাধারণত ইন্টারভিউ কিছু লাগে না। আমি জমা দিয়েছিলাম, আমার আমার জাস্ট জিজ্ঞেস করছিল ভিসা অফিসার যে তুই কেন যেতেছস, তো আমার কাছে সব উত্তর ছিল। নর্মালি জিজ্ঞেস করে না, আপনি যখন ওই মানে ছোটোখাটো দেশগুলো, ল্যাটভিয়া, ইউরোপের যে ছোটো দেশগুলো আছে ওইগুলোর জন্য ভিসা জমা দিবেন, তাইলে আপনার ওই ধরনের কোনো কমপ্লিকেশন হবে না। এম্বাসিতে জমা না দিয়ে আপনি ভিএফএস এর থ্রুতে দিবেন, তাইলে আপনার ইন্টারভিউর সম্মুখীন হইতে হবে না, ঠিক আছে। তো আপনার কিন্তু বিশ পঁচিশ হাজার মানে রিয়েল যদি আপনি ইনভেস্ট করেন, তাইলে কিন্তু আপনার কাজটা হয়ে যাবে, আপনার ভিসাটা কিন্তু খুব অল্প টাকায় হয়ে যেতেছে এখানে। আর টাকাটা তো আপনি ইনভেস্ট করতেছেন, আপনি তো খরচ করতেছেন না, টাকাটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টেই থাকবে। হ্যাঁ, টাকাটা কিন্তু আপনি যখন ইউরোপে চলে যাবেন তখন কিন্তু আপনি টাকাটা উঠায় আর যার টাকা যার থেকে টাকাটা আনছেন তারে কিন্তু দিয়ে দিতে পারতেছেন। তো আপনার বড় জোর আপনি যদি ছয় মাস এখানে থাকেন তাহলে আপনার আইডি, ভিসা, এই সকল কিছু, আইডি তো এক বছর লাগাই দিবে। আপনার তিন লাখ টাকা দিয়ে আপনি ফ্রি ভিসায় আসলেন কাতারে, আপনার কিন্তু এক বছরের আকামা কিন্তু কোম্পানি লাগাই দিবে। তো আকামার টাকা আপনার লাগতেছে না, যেহেতু আপনি চলে যাবেন এক বছর পরে। তো আপনার থাকা খাওয়ার জন্য রুম ভাড়া ধরেন তিনশো টাকা, তারপরে মোবাইল বিল আনুষঙ্গিক মিলে মান্থলি আপনার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে, পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে হয়ে যাবে। তো মানে আপনি এই তিন চার হাজার টাকা আপনার ধরেন খরচ, আপনি চার হাজার টাকা ধরে রাখেন, চার হাজার রিয়াল আপনার খরচ, এক লাখ টাকা আপনার পকেট খরচ টরচ সব মিলে। আর বাকি টাকাটা আপনি ওই যে কারো কাছ থেকে নিবেন, অনেকের তো টাকা থাকে পকেটে, তো কারো কাছ থেকে টাকাটা নিবেন, ব্যাংকে ঢুকাইবেন, এগুলো এটারে ইউটিলাইজ করবেন, জমাইতে জমাইতে এটারই ঘুরাইতে থাকবেন টাকাটারে, ঠিক আছে। একটা সময় ছয় মাস যখন হয়ে যাবে ব্যাংক স্টেটমেন্টটা উঠায় আপনি কিন্তু ইজিলি ইউরোপের ভিসাটা আপনি পেয়ে যাবেন, সেনজেন ভিসা নিয়ে নেবেন, আপনার ইজিলি হয়ে যাবে অল্প টাকায়। এটার জন্য কিন্তু আপনি দেশ থেকে যদি যান, এই টাকা দালাল ধইরা মানে ভিসা হওয়ার কোনো গ্যারান্টি নাই। তারপরে আপনার বিশ লাখ তিরিশ লাখ টাকা দিয়ে কিন্তু মানুষ ভিজিট ভিসা যাইতেছে। খালি এইটা না, আপনার লিবিয়া দিয়া যদি আপনি যান, আমি সাজেস্ট করবো না কেউ যাওয়ার জন্য, বাট আপনি যদি যান তাইলেও কিন্তু আপনার দশ থেকে পনেরো লাখ টাকা আপনার খরচ হয়ে যাবে। এখানে আপনার বড় জোর খরচ হবে এক থেকে দেড় লাখ টাকা, ঠিক আছে, বড় জোর। হয়তো বা আপনার ভিসা খরচ, মানে আপনার ভিসা করতে এই খরচটা হবে। আর আপনার ভিসা এখানে কাতারে আসতে হয়তো বা আপনার পাঁচ লাখ টাকারও কম লাগবে, হ্যাঁ, ইউরোপের ভিসা একটা পাইতে, মানে এত ইজি একটা ব্যাপার। মানে এটা মানে চিন্তা করতে হবে, মানে স্মার্টলি থিঙ্ক করতে হবে আপনার। যদি আপনি ওইভাবে প্রপার প্ল্যানিং করে আসতে পারেন, প্রপার প্ল্যানিং করে যদি আপনি সব কিছু কাজকর্মগুলো করতে পারেন, তাইলে কিন্তু আপনার জন্য খুবই অল্প টাকায় ব্যাপারটা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি সেটাই আপনাকে সাজেস্ট করবো যে আপনি আসেন, আইসা একটু স্মার্টলি চিন্তা করেন। হ্যাঁ, আমরা ইনফরমেশান দিতে পারবো আপনাকে, প্রপার ইনফরমেশান দিতে পারবো, দিয়েই দিছি, এখানে সব বইলেই দিছি। হ্যাঁ, আপনি আড়াই থেকে তিন লাখ টাকার মধ্যে এখন ফ্রি ভিসা পেয়ে যাবেন, সেলস ম্যানেজার ভালো একটা ক্যাটাগরির একটা ভিসা নিয়ে চলে আসবেন। তারপরে আপনার ব্যাংক স্টেটমেন্টটা ছয় মাস হয়ে গেলে আপনার দশ হাজার রিয়াল করে যদি প্রত্যেক মাসে স্যালারি ট্রান্সফার হয় আপনার অ্যাকাউন্টে, আর এই দশ হাজার রিয়াল যদি আপনি সার্কুলেট করতে থাকেন, টাকা দেশে বাড়াইতেছেন, উঠাইতেছেন, জমা করতেছেন, এরকম যদি হইতে থাকে তাহলে কিন্তু আপনার ইজিলি আপনি ভিসা পেয়ে যাবেন, ইউরোপের ভিসা ইজিলি। আপনি ইউরোপ না খালি আপনি আমেরিকার ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রসেস, আপনার স্মার্টলি থিঙ্ক করতে হবে, যেটা দেশ থেকে আপনি কখনোই সম্ভব না। আপনি যদি দেশে থেকে চিন্তা করেন যে আমার কোম্পানি এনওসি দিব, সেলস ম্যানেজারের চাকরি এত টাকা বেতন আপনি পাবেন, একটা সেলস ম্যানেজার এত টাকা বেতন পায়, বড় জোর বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা বেতন পায়। তো এখানে আসলে তো আপনি দেখাইতে পারতেছেন আপনার দুই লাখ আড়াই লাখ টাকা বেতন। ভিসা অফিসার ব্যাংক স্টেটমেন্ট খুইলা দেখবো, দেখে আপনার ইমপ্রেস হয়ে যাবে, ভিসা দিয়ে দিব ইজিলি, কোনো প্যারা নাই, ঠিক আছে? আপনার পাঁচ ছয় থেকে সাত মাসের ভিতর আপনি ভিসা পেয়ে যাবেন। একটা ইনভেস্টমেন্ট করতে পারেন আর কি নিজের জন্য, আপনি দেখতে পারেন কইরা, এটা হবে যে একশোতে একশো পার্সেন্ট শিওর। আর আপনি তো একবার যে মূর্খ, আপনি তো ওইরকম লোক যদি হন তাইলে যাওয়ার দরকার নাই। আমি বলবো যে ইউরোপ আপনি যায় না, যদি আপনি বেসিক কমিউনিকেশন করতে পারেন, যে আপনার ইংলিশে একটু দক্ষতা আছে, মানে টুকটাক hi hello how are you ওইটা কইতে পারেন, হালকা পাতলা ইংরেজি মারতে পারেন, তাইলেই আপনি যান। যদি আপনি একবারে কোনো কিছু কইতেই না পারেন তাইলে ওইখানে গিয়া তো আপনার জন্য একটা বিপদ তৈরি হবে, আপনি ভিসা পায়া গেলেও আপনি ওইখানে বিপদে পড়বেন, ঠিক আছে? তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন, আর রাইখা যেইভাবে মানে আমি বললাম সেই প্রসেসগুলো যদি আপনি ফলো করতে পারেন, ইনশাল্লাহ আপনি খুব অল্প টাকায় ইউরোপে চলে যেতে পারবেন এবং খুব অল্প টাকায় ইউরোপের ভিসা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই আসি, সবাই ভালো থাকবেন। আশা করি ইনফরমেশনটা আপনি খুব মানে চিন্তা করবেন, এটা খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন দিলাম, ঠিক আছে? এগুলো তো আমরা মানে লিগেলি বলি না, বাট আপনাদের জন্য আমি বললাম যে আপনারা এত প্রেশার ক্রিয়েট করতেছেন, তো আপনাদের জন্য একটা শর্টকাট বললাম, ঠিক আছে? এটা আপনারা চাইলে কিন্তু প্রসেসটা আপনি ইমপ্লিমেন্ট করে দেখতে পারেন, প্রসেসটা কাজে লাগায় দেখতে পারেন, ইনশাল্লাহ ভিসা হবে একদম নাইনটি নাইন পার্সেন্ট শিওর, অল্প টাকায় ভিসা হবে, ইউরোপে যেতে পারবেন, ঠিক আছে? আজকে এই পর্যন্তই আসি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।